বৈদ্যুতিক short circuit বা সিগারেটের আগুন থেকে Sajek এর রিসোর্টে অগ্নিকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা তদন্ত কমিটির। সকালে Rui Lui Para য় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের সময় সাংবাদিকদের কথা জানান তদন্ত কমিটির প্রধান Mubarak Hossain. এদিকে ক্ষতিগ্রস্ত ২ শতাধিক মানুষকে ত্রাণ সহায়তা দিয়েছে জেলা প্রশাসন।
Sajek এর সাজানো গোছানো পর্যটন কেন্দ্র Rui Lui Para আগুনে পুড়ে ছাই। রিসোর্ট রেস্টুরেন্ট ছাড়াও পুড়ে গেছে লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠীর ৩৬টি ঘরবাড়ি। বুধবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন ৫ সদস্যের তদন্ত কমিটি। আগুনের সূত্রপাত হওয়া ইকোভ্যালি রিসোর্ট সহ আশপাশের কয়েকটি ক্ষতিগ্রস্ত রিসোর্ট পরিদর্শন করে তদন্ত কমিটি। আগুন লাগার কারণ খতিয়ে দেখার কথা জানালেন কমিটির প্রধান।
ইকোভ্যালি রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয় এবং এটা সম্ভাব্য অনেকগুলো কারণ থাকতে পারে, হতে পারে short circuit অথবা সিগারেটের পরিত্যক্ত অংশ থেকেও হতে পারে। আর যেহেতু আপনারা জানেন যে রিসোর্টগুলো ইন্টেরিয়র করা থাকে, দাহ্য পদার্থ আশেপাশে থাকে, সেখান থেকেও হতে পারে।
এদিকে আগুনে ক্ষতিগ্রস্ত ২ শতাধিক মানুষকে ত্রাণ সহায়তা দিয়েছে জেলা প্রশাসন। স্থানীয় শিব মন্দির ও গির্জায় আশ্রয় নেওয়া ৩৬ পরিবারকে নগদ টাকা ও শুকনো খাবার দেয়া হয়।
পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের হচ্ছে ৩৬টা পরিবার। প্রত্যেকটা পরিবারকে হচ্ছে আমরা একটা হচ্ছে আর্থিক সহযোগিতা দিব এবং পাশাপাশি হচ্ছে শুকনা শুকনা খাদ্য সামগ্রী দিব এবং তাদেরকে হচ্ছে আমরা হচ্ছে ৩০ কেজি করে চাল দিচ্ছি এবং ক্যাশ যদি বলি আমরা প্রত্যেকে হচ্ছে ৭,৫০০ টাকা করে নগদ ক্যাশ দিচ্ছি।
সোমবার দুপুরে Sajek এ আগুনে পুড়ে গেছে ৩৪টি রিসোর্ট, কটেজ সহ মোট ৭০টি স্থাপনা। Independent news.
Sajek এর পরিস্থিতি নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী সমীর মল্লিক। সমীর, কটেজ, রেস্টুরেন্ট বা রিসোর্ট ছাড়া কিন্তু আরও অনেকগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আসলে ত্রাণ সহায়তা ছাড়া প্রশাসনের পক্ষ থেকে আর কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং Sajek এর বর্তমান অবস্থা আসলে জানতে চাইবো আপনার কাছে।
তোমা, আমি এই মুহূর্তে রয়েছে Sajek এর রুইলুইপাড়াতে, যে এলাকাটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যদি আপনাকে একটু সরাসরি দেখাতে চাই যে এখানে আসলে এখন যে অবস্থাটা, মনে হচ্ছে আসলে একটা বিরান ভূমিতে পরিণত হয়েছে Sajek এর রুইলুইপাড়াটা। এই এলাকাটি কিন্তু এতদিন পর্যটকে একেবারে গম গম করতো এবং এটা একেবারে বলা যায় যে এই এলাকাটিতে Sajek এর যে পুরো যে রুইলুইপাড়ার মধ্যে সবচেয়ে বেশি জমজমাট থাকতো কিন্তু এই এলাকাটি, যেটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এখনকার পরিস্থিতি একেবারেই আসলে ভিন্ন। যে সমস্ত রিসোর্টগুলোতে পর্যটকদের সম্ভাষণ জানানো হতো, সেই রিসোর্টগুলো কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এবং আপনি জানেন এখানে রিসোর্টের পাশাপাশি কিন্তু স্থানীয় জনগোষ্ঠীর প্রায় 36টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে লুসাই এবং ত্রিপুরা জনগোষ্ঠীর বাড়ি রয়েছে এবং তারা বলছে তাদের যে একমাত্র আশ্রয়স্থল ছিল তারা কিন্তু সেটা হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেছে। এবং সোমবার রাতে তারা কিন্তু খোলা আকাশের নিচে ছিল। গতকালকে এখানকার যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, ত্রিপুরাদের যে মন্দির রয়েছে তারা সেখানে ছিল এবং এখনো পর্যন্ত তারা যারা লুসাই রয়েছে তারা কিন্তু গির্জাতে অবস্থান করছে। অর্থাৎ তাদের যে আশ্রয় হারিয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত কিন্তু তারা নতুন করে আশ্রয় গড়ে তোলার সেরকম কোনো উদ্যোগ আমরা এখন পর্যন্ত নিতে দেখিনি। তবে আজকে সকালে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেরকম 36টি পরিবারকে তারা ত্রাণ সহায়তা দিয়েছে এবং সেখানে 30 কেজি চালের পাশাপাশি কিছু শুকনো খাবার এবং কম্বল দিয়েছে। একই সাথে এখানে প্রায় প্রত্যেকটা পরিবারকে ৭,৫০০ টাকার চেক উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং আপনি জানেন সকাল 11টার দিকে এখানে যারা তদন্ত কমিটি রয়েছে তারা কিন্তু এখানে ঘটনাস্থলগুলো পরিদর্শন করেছে এবং তারা আগুন লাগার যে সম্ভাব্য কারণ হিসেবে আমাদেরকে বলেছে short circuit বা সিগারেটের আগুন থেকে এটি সূত্রপাত হতে বলে তারা ধারণা করছে। এবং একই সাথে আমি এবং এখানে পরবর্তী অন্যান্য যে যারা এখানে যারা উদ্যোক্তা রয়েছে, বিশেষ করে যারা পর্যটন উদ্যোক্তা রয়েছে, তারা কিন্তু একটা বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়েছে। বিশেষ করে তাদের যে বিনিয়োগ ছিল এই পর্যটনকে কেন্দ্র করে সেটা হারিয়ে তারা অনেকটাই বলা যাচ্ছে ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত হয়ে গেছে। এবং আপনি জানেন আজকে বিকেলে অর্থাৎ তিনটার কিছু সময় পরে এখানে কিন্তু পার্বত্য চট্টগ্রাম বিষয়ক যিনি উপদেষ্টা রয়েছেন সুপ্রদীপ চাকমা, তিনি সেখানে ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আর্থিক অনুদানের পাশাপাশি তাদের যে সহায়তা দেওয়ার কথা আমরা জানতে পেরেছি। সেই অনুষ্ঠানটি শুরু হতে 3:30 থেকে 4টা বাজতে পারে। এই ছিল আসলে Rui Lui Para থেকে Sajek যে অগ্নিকাণ্ড সেইটার সবশেষ।
জি, ধন্যবাদ আপনাকে। সমীর মল্লিক জানাচ্ছিলেন Sajek থেকে।